বরাবরের মতো এবারও ঘূর্ণিঝড় রেমালের সামনে বুক পেতে দিয়ে বাংলাদেশকে বাঁচালো সুন্দরবন। রেমালের দশ নং বিপদ সংকেতের বিরুদ্ধে যেন একাই লড়াই করেছে সুন্দরবন। সুন্দরবনের বাধা পেয়ে এখন দুর্বল হয়ে পড়েছে ঘূর্ণিঝড়টি। কেন্দ্রে বাতাসের গতিবেগ অনেকটা কমে গিয়েছে, হ্রাস পেয়েছে জলোচ্ছ্বাসের তীব্রতাও, যার ফলে পূর্ণ শক্তি নিয়ে ঘূর্ণিঝড় বাংলাদেশের স্থলভাগে আঘাত হানতে পারেনি। যদিও এক্ষেত্রে সুন্দরবনের ব্যাপক ক্ষতি হয়েছে, কিন্তু ঝড়ের সামনে বুক চিতিয়ে বাধার প্রাচীর গড়ে তুলে সুন্দরবন সুরক্ষা দিয়েছে উপকূলীয় মানুষজনকে। গত ছাব্বিশ মে রবিবার দুপুরে জোয়ারের পানি সুন্দরবনের সব নদ নদীতে কয়েক ফুট বৃদ্ধি পায়। কোনো কোনো স্থানে তো পানির উচ্চতা ছিল পাঁচ থেকে আট ফুট পর্যন্ত। বনের পূর্ব ও পশ্চিম অঞ্চলের অধিকাংশ এলাকায় এ সময় তলিয়ে যায় পানির নিচে। এরপর রবিবার গভীর রাতে সুন্দরবন উপকূলে আছড়ে পড়েছে রেমাল, যার প্রভাবে স্বাভাবিকের চেয়ে চার ফুট পানি বেড়ে সুন্দরবন তলিয়ে গেছে। ঝড়ের কবলে পড়ে বনের অনেক গাছপালা উপড়ে গেছে। এছাড়া পানির চাপ বেড়ে যাওয়ায় বাঘ, হরিণ সহ বিভিন্ন বন্য প্রাণীর মৃত্যুর আশঙ্কা দেখা দিয়েছে। সম্ভাব্য ক্ষয়ক্ষতি এড়াতে যথাসম্ভব প্রস্তুতি নিচ্ছে বন বিভাগ। পুরো সুন্দরবন বিভাগের কর্মকর্তা ও বনরক্ষীদের ছুটি বাতিল করেছে তারা। পাশাপাশি বন বিভাগের ঝুঁকিপূর্ণ ক্যাম্পগুলোতে থাকা বনরক্ষীদের এরই মধ্যে নিরাপদে সরিয়ে আনা হয়েছে। এদিকে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে রাজধানী ঢাকাসহ সারা দেশে বৃষ্টিপাতের দেখা দিয়েছে। আর ঝড়ের কারণে মোংলা ও পায়রা বন্দরকে দশ নম্বর এবং কক্সবাজার ও চট্টগ্রাম সমুদ্র বন্দরকে নয় নম্বর বিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। এর মাঝেই আঘাত হানে রেমাল। বর্তমানে তীব্র ঘূর্ণিঝড় রেমাল উত্তর দিকে অগ্রসর হয়ে উপকূল অতিক্রম করে খুলনার কয়রার কাছে অবস্থান করছে। এটি ধীরে ধীরে আরও উত্তর দিকে এগিয়ে এসে বৃষ্টিপাতের মাধ্যমে দুই থেকে তিন ঘন্টার মধ্যে দুর্বল হয়ে পড়বে। এরপর এটি নিম্নচাপে পরিণত হবে। তবে ঘূর্ণিঝড়টির পুরো প্রভাব এখনও শেষ হয়নি। এটি শেষ হতে আরও পাঁচ থেকে ছয় ঘন্টা লাগতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তবে বরাবরের মতো আবারও রেমালের সাথে লড়াই করে উপকূলীয় অঞ্চলের মানুষকে সম্ভাব্য ধ্বংসের হাত থেকে রক্ষা করেছে সুন্দরবন। শুধু রেমালই নয়, পঞ্চদশ শতক থেকে আজ পর্যন্ত সিডর, আইলা, বুলবুল, আমফান, ইয়াসের মতো বিশটিরও বেশি বড় বড় সাইক্লোন ও জলোচ্ছ্বাস থেকে দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষকে বাঁচিয়েছে সুন্দরবন। বলা যায়, প্রাকৃতিক দুর্যোগের বিরুদ্ধে বাংলাদেশের মানুষের জন্য সবচাইতে শক্তিশালী প্রাকৃতিক রক্ষাবর্ম হল সুন্দরবন। এই বন ধ্বংস হওয়া মানেই উপকূলীয় অঞ্চলের কয়েক কোটি মানুষের মৃত্যু ও ধ্বংসের হুমকির মুখে ঠেলে দেয়া। পৃথিবীর বৃহত্তম এই ম্যানগ্রোভ বন প্রাণ বৈচিত্র্যে বাংলাদেশের অফুরন্ত সম্পদের উৎস। শুধু তাই নয়, এটি এক অতুলনীয় ইকোসিস্টেম, পরিবেশ ভালো রাখার সবচাইতে বড় প্রাকৃতিক ব্যবস্থা বাংলাদেশের ফুসফুস। প্রতিটি প্রাকৃতিক দুর্যোগে বুক পেতে দিয়ে সুন্দরবন আমাদের বাঁচিয়ে দিয়েছে, কমিয়েছে ক্ষয়ক্ষতির পরিমাণ। তাই এখন আমাদের দায়িত্ব সুন্দরবনকে বাঁচানো।